চুক্তিভিত্তিক ও নিয়মিত কর্মচারীদের মর্যাদা নিয়ে এক তাৎপর্যপূর্ণ রায় দিয়েছে সুপ্রিম কোর্ট। বিচারপতি আহসান উদ্দিন আমানুল্লাহ ও বিচারপতি বিপুল এম পাঞ্চোলির বেঞ্চ স্পষ্ট জানিয়েছে, চুক্তিভিত্তিক কর্মীরা কোনোভাবেই নিয়মিত কর্মচারীদের সমান নন। আদালতের পর্যবেক্ষণ অনুযায়ী, সরকারি চাকরি আসলে একটি জনসাধারণের সম্পত্তি, যেখানে নিয়োগ প্রক্রিয়া অত্যন্ত স্বচ্ছ হওয়া প্রয়োজন। নিয়মিত নিয়োগ হয় প্রতিযোগিতামূলক ও প্রকাশ্য প্রক্রিয়ায়, কিন্তু চুক্তিভিত্তিক নিয়োগ হয় ব্যক্তিগত বা ঠিকাদারের মর্জিতে। তাই এই দুই বিভাগের কর্মীদের একই মাপকাঠিতে বিচার করা আইনত সম্ভব নয়। এই রায়ের মাধ্যমে অন্ধ্রপ্রদেশ হাইকোর্টের 1994 সালের একটি পুরনো নির্দেশ বাতিল করে দিল শীর্ষ আদালত। পূর্ববর্তী রায়ে স্যানিটেশন কর্মীদের নিয়মিতদের সমান মজুরি দেওয়ার কথা বলা হয়েছিল। তবে সুপ্রিম কোর্ট পরিষ্কার করেছে যে নিয়োগের পদ্ধতিতে পার্থক্য থাকলে সম অধিকারের দাবি খাটে না। সরকারি প্রতিষ্ঠানে প্রতিটি নাগরিকের সমান সুযোগ নিশ্চিত করতে স্বচ্ছ ও আইনসম্মত নিয়োগই একমাত্র পথ। কুর্নুল জেলার নান্দিয়াল পৌর পরিষদের করা একটি আপিলের ভিত্তিতেই আদালত এই চূড়ান্ত সিদ্ধান্ত গ্রহণ করেছে।